তো ফ্রেন্ডস, আপনাদেরও কি মোবাইলে call ended সমস্যাটি হচ্ছে? আপনারা যখনই আপনার মোবাইল দিয়ে কাউকে কল করছেন তো সেই কলটি সঙ্গে সঙ্গে কেটে যাচ্ছে, বারবার ট্রাই করতেছেন তো বারবারই কেটে যাচ্ছে, কলটি আর লাগতেছে না। তো যখনই আপনাদের মোবাইলে এরকম করে কাউকে কল করছেন, কল করার সঙ্গে সঙ্গে কলটি কেটে যাচ্ছে। আমার মোবাইলে যেমন কেটে যাচ্ছে না, ডায়ালিং দেখাচ্ছি, কারণ বর্তমানে সমস্যাটি নেই, কিন্তু অনেক সময় আমার মোবাইলে এই সমস্যাটি হয়, বর্তমানে আমার মোবাইলে নেই। তো যদি আপনাদের মোবাইলে এই সমস্যাটি হচ্ছে তাহলে আজকে এই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনার কিন্তু এই প্রবলেমটিকে খুব সহজেই ঠিক করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই প্রবলেমটিকে ঠিক করার জন্য আপনাদের দুইটা প্রসেস ফলো করতে হবে। এই দুইটা প্রসেসকে ফলো করলে কিন্তু এই প্রবলেমটি সহজেই ঠিক হয়ে যাবে। এর জন্য ফার্স্ট আপনাদের যেটা করতে হবে, সর্বপ্রথমে আপনারা আপনাদের মোবাইলে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর উপরে সার্চ বার পাবেন, তো সেই সার্চ বারে আপনারা লিখবেন reset, R E S E T. Reset লেখার পর রিসেট অপশন পাবেন, তো রিসেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা রিসেট অপশন পাবেন, তো সেই রিসেট অপশনে যাবেন। যাওয়ার পর এখানে reset wifi mobile and Bluetooth এই অপশনে যাবেন। ইরেজ অল ডেটা এইসবে কিন্তু ভুলেও ক্লিক করবেন না। Reset wifi mobile and Bluetooth এটাতে যাবেন। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন this will reset all network setting including wifi mobile data Bluetooth. এটার মানে হলো আপনার মোবাইলের এই ওয়াইফাই মোবাইল ডেটার ব্লুটুথের সেটিংসটা রিসেট হয়ে যাবে। আপনার মোবাইল থেকে কিন্তু কোনো কিছু ফাইলস, কোনো কিছু ছবি কিচ্ছু ডিলিট হবে না, ভয় পাওয়ার কিছু নেই। জাস্ট আপনাদের মোবাইল থেকে ওয়াইফাই মোবাইল ডেটা ব্লুটুথ এটা রিসেট হবে, আর কিছুই না, জাস্ট রিসেট হবে। তো ফ্রেন্ডস, এখানে যদি আপনাদের নেটওয়ার্ক সেটিং থাকে তাহলে আপনারা নিচে রিসেট সেটিংয়ে ক্লিক করবেন। আর যদি আমার মতোই ওয়াইফাই মোবাইল ডেটা ব্লুটুথ থাকে তাহলে রিসেটে ক্লিক করার কোনো দরকার নেই। আর যদি আপনাদের নেটওয়ার্ক সেটিং থাকে তাহলে রিসেটে ক্লিক করবেন। তো রিসেটে ক্লিক করার পরেও যদি আপনাদের call ended সমস্যাটি চলে, এরপর আপনাদের যেই কাজটি করতে হবে, এই কাজটি করার পর আপনাদের এই প্রবলেমটি কিন্তু ফিক্স হয়ে যাবে। তো এর জন্য যেটা করতে হবে, আপনাদের মোবাইলে একটি পাওয়ার বাটন থাকবে, তো সেই পাওয়ার বাটনটিকে লং প্রেস করবেন। লং প্রেস করার পর আপনারা আপনাদের মোবাইলে রিস্টার্ট একটি অপশন দেখতে পাবেন। যদি রিস্টার্ট না থাকে তাহলে রিবুট থাকবে। তো এই রিস্টার্ট রিবুট কিন্তু একই জিনিস। রিস্টার্ট থাকলে রিস্টার্টে ক্লিক করবেন, রিবুট থাকলে রিবুটে ক্লিক করবেন। এই রিস্টার্টে ক্লিক করার পর আপনার মোবাইল পাওয়ার অফ হবে ফার্স্ট। পাওয়ার অফ হওয়ার পর তারপর আবার অটোমেটিক পাওয়ার হয়ে যাবে। আপনাকে কিন্তু পাওয়ার অফ মানে পাওয়ার অন করার দরকার নেই, আপনাকে নিজে ম্যানুয়ালি পাওয়ার অন করতে হবে না। জাস্ট রিস্টার্টে ক্লিক করে ছেড়ে দিবেন, আপনার মোবাইল অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে অটোমেটিকলি পাওয়ার হয়ে যাবে। এরপর আপনারা কল করে ট্রাই করবেন, দেখবেন যে আপনাদের মোবাইলে এই সমস্যাটি ফিক্স হয়ে যাবে। কারণ রিস্টার্ট করার পরে এই সমস্যাটি ঠিক হয়ে যায়। মাঝে মাঝে এটা বাগস বা গ্লিচের কারণে এই সমস্যাটি হয়, কল নেট সমস্যাটি। তো আপনারা যখন রিস্টার্ট করবেন তারপরে এই সমস্যাটি একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্স হয়ে যাবে।